আজকে আমি যদি ভৌগোলিকভাবে বলতে চাই, বেড়া উপজেলার হাটুরিয়া নাকালি ইউনিয়নের ৯ নং ওয়ার্ড চরনাগদা গ্রাম আজকে মানিকগঞ্জের শিবালয় উপজেলার সাথে সীমান্ত এবং সুজানগরের ধুবলিয়া ইউনিয়ন, যেটা পাবনা সদরের হাজিরহাট, প্রায় হাজিরহাটের কাছে যেটা ধুবলিয়া ইউনিয়নের অবস্থান। আমরা যদি চরনাগদা এবং ধুবলিয়া ইউনিয়নের দূরত্ব বলতে চাই ৮০ থেকে ৮৫ কিলোমিটার হবে। আপনাদের বলতে চাই, একটা আসনে বাংলাদেশের ভৌগোলিকভাবে কোন জেলারও অবস্থান নেই ৮০ থেকে ৮৫ কিলোমিটার। অথচ আজকে যে বিভাজন হচ্ছে, এই বিভাজনে সুজানগর এবং বেড়ার দূরত্ব ৮০ থেকে ৮৫ কিলোমিটার হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, এটা যদি যৌক্তিক হয়, সিইসির কাছে আমি বলতে চাই, এটা যদি যৌক্তিক হয় আপনি বেড়া সাথে আগে আলাদা করুন, আমাদের কোনো দাবি থাকবে না। আমাদের অনুরোধ, জনতার অনুরোধ, জনগণের দাবি, আপনি মাঠে আসুন, বেড়া সাথী এবং সুজানগরের ভৌগোলিক অবস্থান নির্ণয় করুন। নির্ণয় করে আপনার যদি যেটা বিবেচনা করে সঠিক যে সিদ্ধান্ত নেবেন, বেড়া এবং সাথে সকল স্তরের জনগণ সাদরে মেনে নেবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইলেকট্রিক মিডিয়ার ভাইদের ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই হরতালকে প্রচার করেছেন সারাদিন এই বেড়া বাস স্ট্যান্ডে থেকে। আমি তাদেরকে আরো অনুরোধ করব, আপনাদের মাধ্যমে যেন বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সকল সেক্টরের প্রশাসন, সরকারের প্রশাসন, নির্বাচন কমিশন, সবাই যেন আপনাদের মাধ্যমে তারা যেন এইখানকার এই অবস্থান জানতে পারে, জনগণের দাবি জানতে পারে। এই উদারত আহ্বান রেখে প্রশাসনের এবং ইলেকট্রিকের ভাইদের ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই হরতালে সারাদিন যারা অবস্থান করেছেন না খেয়ে, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ, আমি এই ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাই দেশবাসীকে জানাতে চাই, বেড়ার প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা প্রতিষ্ঠান স্বেচ্ছায় মানুষ বন্ধ করে আজকের এই প্রতিবাদ করছেন। তাদেরকে কেউ বাধ্য করেনি এই আন্দোলন সংগ্রাম করবার জন্য। সাধারণ মানুষের প্রাণের দাবি আজকে এই হরতাল, এই অবরোধ, এই আন্দোলন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংগ্রাম কমিটির অন্যতম নেতা মোহাম্মদ আব্দুস সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বেড়াবাসী, আপনারা জানেন ৬৮-১ বেড়ার চারটি ইউনিয়ন উপজেলা সহ পৌর সহ সাথিয়া ৬৮-১ আসন। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে এ যাবৎ যতগুলি সংসদ নির্বাচন হয়েছে, প্রত্যেকটি সংসদ নির্বাচনে পার্লামেন্টে সংসদ সদস্য হয়েছেন এই বেড়া উপজেলা থেকে। আজকে একটি কুচক্র মহল আমাদেরকে রক্তের বাঁধনে যে ছিল সেটি ছিন্ন করতেছে। আজকে যে সারাদিন হরতাল হয়েছে, আপনারা জানেন, এই হরতাল আজকে থেকে যতদিন পর্যন্ত না এই আসনটি এক পূর্ণবহাল না থাকে, আমাদের এই আন্দোলন চলবে। পরবর্তীতে আমরা নৌপথ, স্থলপথ আমরা সব কিছু বন্ধ করে দেব। প্রয়োজন হলে সিএসি নির্বাচন অফিসে তালা মেরে দেব এবং স্কুল কলেজ সব বন্ধ করে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বেড়া থেকে সাথিয়ার দূরত্ব ৮ কিলোমিটার। আমাদেরকে এখন যে আলাদা করে দিয়েছে, সুজানগরের সঙ্গে আমাদের দিয়েছে, বেড়া থেকে সুজানগরের দূরত্ব ৭০ থেকে ৭৫ কিলোমিটার। আমাদের এই বেড়া উপজেলার নদীর উপরে কয়েকটি ইউনিয়ন আছে, ওখানে ৩০ থেকে ৩৫ হাজার লোক বসবাস করে। ওইখান থেকে সুজানগরে যেতে ৩ থেকে ৪ ঘন্টা টাইম লাগবে। তাই আমাদেরকে ওরা বৈষম্যর মধ্যে ফেলে দিয়েছে। আমি অনুরোধ করব নির্বাচন কমিশনারকে, আপনারা আমাদের বৈষম্য উঠে নিয়ে আমাদের পূর্ণ নির্বাচন যে আসন ছিল সেটি বহাল রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সম্মানিত এলাকাবাসী, আমরা আজকে হরতাল অবরোধ সারাদিন ব্যাপী করেছি। 6টার সময় আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। সন্ধ্যা পরে সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ বসে আগামী দিনের আন্দোলনের রূপরেখা প্রকাশ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংগ্রাম কমিটির অন্যতম নেতা ছোট ভাই মঈনুদ্দিন খাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সমগ্র বেড়াবাসী, সাথিয়াবাসী, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে আপনাদের মাধ্যমে আমি ইসিকে জানিয়ে দিতে চাই, বেড়াতে যে আন্দোলন শুরু হয়েছে।